Hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, সকাল সকাল মামামের এই ওয়াটার বটলের যেই নিপলগুলো ছিল সেগুলো চেঞ্জ করে দিলাম। এটা এক মাসের বেশি হয়ে গেছিলো, তো তোমাদের সাথে আগে কখনো শেয়ার করা হয়নি। কিন্তু বাচ্চাদের যেই ফিডিং বটল থাকে সেগুলো কিন্তু 6 মাসের বেশি ইউজ করা উচিত নয়। আর নিপলসগুলো কিন্তু 15 দিন যাবৎ চেঞ্জ করতে পারলে ভালো, না তো বা এক মাস যাবৎ চেঞ্জ করতে হয়। আর অবশ্যই এই বোতলগুলো যাতে বিপিএ ফ্রি হয় সেটা দেখে নেওয়া উচিত, তাতে বাচ্চাদের মানে জল খেলে তার ভেতরে যেই মাইক্রোপ্লাস্টিক থাকে সেটা যাওয়ার সম্ভাবনা থাকে না। আর বাচ্চাদের বোতলগুলো যে কোনো প্লাস্টিকের জিনিস কিন্তু স্টিমুলেট করতে গেলে পুরো গরম জলের মধ্যে করতে নেই, স্টিম করে নিতে হয়, তাতে ভালো হয়। তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। আমি এক মাস যাবৎ পাল্টাই, 15 দিন যাবৎ পাল্টাই না, কারণ মাম্মাম এখনও ওটা সেরকমভাবে ইউজই করতে পারে না। ওকে আমি ওই চামচে করে নয়তো বা মুটকিতে ঢেলেই জল খাওয়াতে হয়। ইদানিং ও একটু জল টেনে খাচ্ছে। তো সকাল সকাল ও পটি করছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মামামকে মা পুরো পটি করানো শিখিয়ে দিয়েছে পটিতে বসিয়ে, মানে ওর পটি ট্রেনিং কমপ্লিট। দেন ওকে সকালের ব্রেকফাস্টে করিয়ে দিলাম। দিয়ে স্নান ধান করে এই দেখতেই পারছো মামাকে রেডি করিয়ে দিয়েছি। দেখতেই পারছো আমার মেয়ে এখন কত দুরন্ত হয়ে গেছে, ধরে ধরে দাঁড়াবে আর দাঁড়িয়ে না হাতটা ছেড়ে দেয়, ভীষণ ভয় লাগে এখন ওকে, মানে একা রেখে মানে এদিক ওদিক তাকানো সম্ভব না, মানে ওকে মানে চোখের আড়াল করা যাবে না। এই দেখছি খাটের সাইড ধরে দাঁড়িয়ে পড়ছে, এই বালিশ ধরে দাঁড়িয়ে পড়ছে। আমি যদি বসে থাকি শুয়ে থাকি আমাকে ধরে ধরে দাঁড়িয়ে পড়বে, আর হাতটা ছেড়ে দিয়ে ঢুপঢাপ করে পড়বে, আর এদিকে মাথায় আলু হয়ে যাচ্ছে। এই জন্য সাবধানে রাখতে হচ্ছে। তো দেখতেই পারছো এখন। তো বিকালবেলায় যাওয়ার কথা ছিল আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। তো মা আজকে অনেক কাজবাজ করে স্নান করে পুজো দিয়েছে। পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছিলো। ওর বাইরে দেখতেই পারছো পুরো মেঘলা আকাশ। আর তোমাদের দাদাভাইও এসেছে আজকে, তো ও গেছিলো পুজো দিতে, তো পুজোর প্রসাদও নিয়ে এসে তো এখানে দেখতেই পারছো খেতে বসে গেছে। আর খেতে বসে অ্যাজ ইউজুয়াল ও এরকম গোপাল ভাঁড় দেখেই খাওয়া দাওয়া করে। আর এখানে দেখতেই পারছো মা তো অনেক কিছু রান্না করেছে, মানে মার রান্নাঘরেই বলতে পারো মানে সকালবেলাটা কেটে যায় স্বর্ণার খাবার তৈরি করতে আর আমাদের খাবার তৈরি করতে। তো দেখতেই পারছো এখানে পাঙাশ মাছও রান্না করে রেখে দিয়েছিল। তো পাঙাশ মাছটা তোমার দাদাভাই অতটা পছন্দ করে না, তো বললো একবার এত কিছু খেতে পারবো না। তো পুজো দিয়ে নিয়ে আসা ফুলটা মা মামামের মাথায় ঠেকিয়ে নিচ্ছিলো, আমাদের সবার মাথায়ও ঠেকিয়ে নেবে। আর প্রসাদটা এখন খাবো।
তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, কিন্তু মামামের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল না। এখানে দেখতেই পারছো মামামের জন্য সাবুদানা রান্না করবো, আর এখানে ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। তো এটাই ন্যান প্রো দিয়ে রান্না করে ওকে এখন খাইয়ে দেবো। তো এখন মামাম হচ্ছে ওর দাদুর সাথে কথা বলছে ভিডিও কলে, আর ওকে রেডি করিয়ে দিয়েছি। প্রতিদিন বিকালবেলায় ওকে নিয়ে মা একটু বেরোয়, তো আজকেও সেরকম বেরোবে ওই জন্য। তো ভেবেছিলাম বিকালবেলা একটা ফ্রেন্ডের বাড়িতে যাব, কিন্তু আর যাওয়া হয়নি। ভেবেছি কালকেই যাব একবারে। তো তারপরে মামামকে রাতের খাবারও খাইয়ে দিলাম আমি, আর ওকে চেষ্টা করি সকাল সকাল খাইয়ে দিতে, মানে 7:30 8টার মধ্যেই হার্ডলি। তো তারপরে ভাই নিয়ে এসেছিলো বাড়াপাও, তো বাড়াপাওটা খেলাম, কারণ বাড়াপাওটা আমাদের সবারই অনেক প্রিয়। তো এখন দেখো রাত্রেবেলার জন্য রেডি হয়ে গেছে ঘুমানোর আগে, যেহেতু এসি চলে না সারা রাত, তো মাঝে মাঝে ও কাশে, যেহেতু ঠান্ডা আমাদেরই লাগে, আর ও গায়ে কাঁথা রাখতেই চায় না রাত্রেবেলা। ও যে কীভাবে ঘুমায় তোমরা তো দেখেছোই, মানে ও কীভাবে কমফোর্টেবলি ঘুমাবে ও বুঝতেই পারে না, পুরো ওর পাপার মতো, মানে এদিক ওদিক করতেই থাকে, দিয়ে মাথা টাথা একদম মানে আনকমফোর্টেবল যেভাবে আমাদের হয় সেভাবে ওর হয় কমফোর্টেবল, সেভাবে ও শোয়। আর এখন দেখো ওর পাপা ওকে টুকি ভকা করছে, আর ও কী সুন্দর এক্সপ্রেশন দেবে, মানে হচ্ছে যেন সবই বুঝতে পারছে ও। তো আজকের দিনটা তো এভাবে কেটে গেল। তো vlogটা তো বেশি বড় করতে পারিনি, ওই জন্য ভাবলাম নেক্সট ডে vlogটাও কিন্তু এভাবেই মানে কন্টিনিউ করব। আর তোমাদের সাথে এখন ঠিকঠাকভাবে vlog আপলোড করতে পারছি না বা শ্যুট করে দিতে পারছি না, কারণ মাঝে 2-3 দিন মায়ের খুবই শরীর খারাপ ছিল, ভাইয়েরও জ্বর এসেছিলো, তো vlog আর শ্যুট করা হয়নি। আর এই ভিডিও ক্লিপগুলো ছিল আগের, তো এগুলো যেহেতু অনেকদিন আগের থেকে নেওয়া, তাই মনেও ছিল না যে কখনের কী, ওই জন্য ঠিকঠাক করে ভয়েস ওভারও দিতে পারছিলাম না। দিয়ে নেক্সট দিন দেখো মা কত কিছু রান্না করেছে, আর আম কেটেছিল সাথে, আর মামামকে এখন খাইয়ে দেবো ডিমের কুসুম দিয়ে ভাত। দুপুরবেলার লাঞ্চটা দেখাচ্ছি মামামের এখন। আর এই দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ঘি, কারণ কি আমরা ওই kolkata য় থেকেই ঘিটা আনানো হয়, ওখানকার ঘিটা খুব টেস্টি। আর এই যে মিষ্টি নিয়ে এসেছি
ভাই, তো আমরা খাওয়ার আগে আগে গোপালের জন্য রেখে দিই, কারণ কোনো কিছু যেগুলো গোপাল খায় সেগুলো আমরা ওকে না দিয়ে খাই না। তো মা এখন নামিয়ে রাখছে গোপালের জন্য, দিয়ে তারপরে আমরা খাবো। তো রসমালাইটা আমার ভীষণ ফেভারিট একটা মিষ্টি, তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে।
তো এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার একটা ফ্রেন্ডের বাড়িতে যাব তাই। তো দিদি, মা আর আমি তিনজনেই যাচ্ছি। আর অবশ্যই স্বর্ণা তো যাচ্ছে, কারণ ও তো আর একা থাকতে পারবে না। তো যেগুলো নিতে হবে ওর জন্য তো ব্যাগে সব কিছুই আবার ক্যারি করতে হয়, কারণ কখন কোনটা লাগে সেটা তো জানি না। তো এখন সবাই মিলে বেরোবো। আর তোমার দাদাভাই দিচ্ছে ঘুম।
তো ওকে ভাবলাম একটু রেস্ট নিতে দিই, কারণ গোটা সপ্তাহ রেস্ট নিতে পারে না। আর ও আসলে আমার মধ্যে তবুও একটা এনার্জি কাজ করে যে একটুখানি ঘুরতে নিয়ে যায় ও, কারণ এমনি সময় তো বেরোনো হয় না। তো ও রয়েছে বলে ও আর ভাই বাড়িতে রয়েছে, আমরা একটু বেরোলাম। আর একটু বেরোলে না মনটা অনেক ভালো লাগে, সারা দিন রাত ঘরের ভেতরে থাকতে না ভালো লাগে না, কারণ আগে তো সব দিনই বেরোতাম আর এখন সব দিন বেরোনো হয় না। মানে এখন বেরোতে পারা হচ্ছে আমার কাছে বিশাল ব্যাপার, জাস্ট যদি আমি বাজারেও যেতে পারি সেটাও। তো এখন এই যে দিদুন আর নাতনি যাচ্ছে আগে আগে। তো আগে একদিন দেখলে না তোমরা যে একা একা গেছিলাম মামামকে নিয়ে, তো মা ওইটুকু সময় ভীষণই চিন্তা করছিল, তাই জন্য ভাবলাম মাকে আজকে সাথে করেই নিয়ে যাই। তো আমার এই ফ্রেন্ডের বাড়িতে না সেই কবে ছোটোবেলায় এসেছি আর আজকে যাচ্ছি। ওরা আমাদের বাড়িতে আসে মাঝে মাঝে, তোমরা আমার vlog-এও দেখে থাকো আমার প্রেগনেন্সি টাইমে, প্লাস মামামকে দেখতেও এসেছে দুবার। তো ভাবলাম না আজকে যাই, কারণ ওরাও আমাকে অনেকবার করে যেতে বলে। আর সত্যি বিশ্বাস করো ওদের বাড়িতে গিয়ে যে এতটা আনন্দ হবে, এতটা গল্প হবে ভাবতেই পারিনি। আর ওরা হয়তো এই ভিডিওটা দেখে ভাববে যে সেই কবে গেছি আর আজকে vlogটা ছাড়ছি। আসলে আমার vlog এডিট করে ওঠাই হয় না। তো গিয়েই আগে ওদের ছাদে গেলাম, ছাদে দেখলাম কি সুন্দর গাছ লাগিয়েছে ওরা। আর একটা গাছ দিদির পছন্দ হতে না হতেই <laughs> ছোট গাছটাকে তুলে দিল, যাতে আমরা বাড়িতে যে লাগাতে পারি, কারণ ইজিলি বাড়িতে এটা নাকি হয়ে যাবে। আর এগুলো দেখো ওরা হ্যান্ড আর্ট করেছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, খুব সুন্দর লাগছিল। সত্যি ট্যালেন্ট আছে কিন্তু আমার বান্ধবীদের, আমার মধ্যে সব ট্যালেন্ট এখন বিলুপ্ত হয়ে গেছে, বিশ্বাস করো। আমার এখন নর্মাল কোনো কিছু করতেই ভালো লাগে না। তাও এই যে vlogটাকে ক্যারি করছি এখন অবধি ক্যারি অন করছি, তাও আবার দিদির জন্য, নাহলে এটাও হয়তো সম্ভব হতো না। এই যে তোমরা দেখতেই পারছো আমি ভিডিও ক্লিপগুলো নিলে কেমন হয়, একদম ঠিকঠাকভাবে vlogটা সম্পূর্ণই হয় না। আর যখন দিদি vlogগুলো ক্লিপ শ্যুট করে তখন কিন্তু খুব সুন্দর হয় vlogগুলো, কারণ ও সারাদিনের vlogটা টুকটুক করে নিতে থাকে। তো মামাম কিন্তু জেনারেলি কারোর কাছে এখন যেতে চায় না, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, ও কিন্তু মুখ চেনে ভীষণ। বাট ওদের কাছে দেখলাম খুব সুন্দরভাবে গেল, প্লাস স্মাইলও করছিল, কাঁদছিল না। না হলে ও এখন ঠোঁট ফুলিয়ে কান্না করা শিখেছে, মানে অচেনা মানুষের কোলেও যেতেই চায় না। তাই বুঝলাম ওর হয়তো মনে মনে আছে ওদের কথা। তো অনেকটা টাইম কাটানোর পরে ওদের বাড়ি থেকে আসলাম, গল্প করতে করতে কখন যে 7টা 7:30 8টা বেজে গেছিলো আমাদের। দেন ওরা আমাদের এগিয়ে দিতেও এসেছিলো অনেকটা রাস্তা। তো তারপরে এই যে বাড়িতে এসে দেখতেই পারছো মামামের দুষ্টুমি স্টার্ট। তো আমি এখন ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়েছি ওকে। আর এখন দেখো ওর পাপার হেডফোন নিয়ে ও কী করছে। আর হেডফোন তো এখন তো যা পায় না মুখে আগে ভরে, ওই জন্য ভয় লাগে। আমাদের মানে বেডের পাশে একটা বোর্ড আছে, মানে রাত্রেবেলায় আমরা চার্জে টার্জে বসিয়ে রাখি। তো আগে কি হতো সুইচ অন করে রাখতাম, ভুলে যেতাম অফ করতে, কিন্তু মামামের জন্য এখন ভয় লাগে। তো তোমাদের দাদাভাই বলেছে ওখান থেকে না সুইচটা মানে বোর্ডটা সরিয়ে দেবে, কারণ বাচ্চা তো এখন যেহেতু সব কিছু মুখে ভরে, কখন চার্জারটা মুখে না ভরে দেয়। তো বাড়ি এসে যে দেখতে পারছো দিদি রান্না করছে চিকেন, কারণ তোমার দাদাভাই বললো যে চিকেন আর এই মিষ্টি পোলাওটা অনেকদিন খাওয়া হয় না, তো ওটাই খাবে।
আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন ধরে, তাই জন্য আর কি। আর এখানে আমি মামামের খাবার বানিয়ে নেব। ওটস নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি, এর ভেতরে কাজু গ্রেট করে দেবো দুটো, ওটাই ভেজে তারপরে জল দিয়ে রান্না করে ন্যানপ্রো দিয়ে মামাকে খাওয়াবো। তো মামাম অ্যাকচুয়ালি সব কিছুই মানে মোটামুটি খেতে পছন্দ করে, যদি সেটা টেস্ট ভালো হয়। টেস্ট ভালো না হলে খেতে পছন্দ করে না, কিন্তু যতটুকু খায় সেটুকুই ওকে খাওয়াই, জোর করি না। আর বলো তো কি, পরিমাণ তো বোঝা যায় না বাচ্চা কখন কতটা খাবে, তো যেটুকু থেকে যায় সেটুকু কিন্তু নেক্সট টাইম আর দিই না। কারণ বাচ্চাদের খাবার তো ফ্রিজে রেখে খাওয়ানো উচিত না। এসি রুমে রাখলে যদি ভালো থাকে তাহলে কোনো কোনো সময় হয়তো ওকে খাওয়াই, কিন্তু বেশিরভাগ টাইমেই ও কিন্তু একই জিনিস দ্বিতীয়বার খেতেই চায় না। ও কিন্তু ভীষণই টেস্ট বোঝে, আর যদি খাবার টেস্টি না বানানো হয় তাহলে ও মোটেই খাবে না।
তো।
আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা দেখতে দেখতে অবধি চলে এসছো একটা লাইক আর কমেন্ট করে যেও। তো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।